বন্ধুরা দেখুন, তেইশ তারিখের মিডিল পার্ট আমি দিয়ে দিয়েছি আপনাদেরকে, সব কিছু বলবো, সব কিছু দেখাবো। ইউটিউব ভিডিও কদিন বন্ধ ছিল না ছিল। তো দেখুন, আমার বাড়ি হলো মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে সব কিছু বিলকুল ইন্টারনেট বন্ধ ছিল সরকারের তরফ থেকে, গভর্নমেন্টের তরফ থেকে। কেননা এখানে প্রচণ্ড ঝামেলা হয়েছে তো, ঠিক আছে, ধর্ম নিয়ে, ওই জন্য বেশি রটাবো না বলেই কিন্তু গভর্নমেন্ট ইন্টারনেট বন্ধ করেছিল। কেননা গভর্নমেন্ট যেটা করে সেটা মানুষের ভালোর জন্যই করে, ঠিক আছে, তাই বন্ধ রেখেছিল মোটামুটি ছয় দিন মতন। তো আপনাদেরকে পাঁচ থেকে ছয় দিন আমি ভিডিও আপলোড দিতে পারিনি ফেসবুকে, ইউটিউবে বা টুইটার, আপনি যাতেই বলবেন, টেলিগ্রাম, কোনো কিছুতেই না, হোয়াটসঅ্যাপে কোনো কিছুতেই আমি দিতে পারিনি। তো সে যাই হোক, মাঝে সাঝে তাও পাশের জেলা নদিয়াতে গিয়ে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আমার মেম্বারদেরকে ভয়েস জানিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, তেইশ তারিখের মিডল পার্ট আমি দিয়েছি। হ্যাঁ, তো ইন্টারনেট বন্ধ থাকার কারণে আমি দিতে পারিনি। তো দেখুন আমি বলি, রাইট চিহ্ন সাতচল্লিশ মিডল আছে, চল্লিশের পার্টে, কুড়ির পার্টে ইম্পর্টেন্ট, এবং এগারো মিডল চল্লিশের পার্ট, আশির পার্ট ইম্পর্টেন্ট, আটত্রিশ আশির পার্ট, ষাটের পার্ট, পঞ্চান্ন পঞ্চাশের পার্ট, সত্তরের পার্ট, উনআশি নব্বইয়ের পার্ট, পঞ্চাশের পার্ট। আর এখানে দেখুন বন্ধুরা, বিরাশি মিডল আছে, বিরাশি কিন্তু পঞ্চাশের পার্ট আর ষাটের পার্টে কিন্তু খুব ইম্পর্টেন্ট, বিরানব্বই ষাটের পার্ট, পঞ্চাশের পার্ট, ডবল জিরো পার্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। বিরানব্বইয়ের উল্টো উনত্রিশ মেরেছে, উনত্রিশের নব্বই, আশির পার্ট ইম্পর্টেন্ট। তো বন্ধুরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার এখনও হোয়াটসঅ্যাপে যুক্ত হননি হোয়াটসঅ্যাপে যুক্ত হবেন। আমি ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব অথবা টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিব। টেলিগ্রামে আপনারা এই লিস্টটা স্পষ্ট পেয়ে যাবেন, কোনো রকমের সমস্যা হবে না, ঠিক আছে। তো বন্ধুরা সবাইকে বলবো ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। আর অনেক দিন পর ভিডিও দিলাম, তো এই জন্য একটু লং ভিডিও দিব, মোটামুটি তিন মিনিট সাড়ে তিন মিনিটের মতো। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি এবারে বলতে থাকি ফোর ডিজিট কোনগুলো ইম্পর্টেন্ট হবে। সাতচল্লিশ, দেখুন বন্ধুরা সাতচল্লিশ, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর ইম্পর্টেন্ট হবে, এবং ডবল জিরো পার্টে সাতচল্লিশ জিরো সাত, এবং চল্লিশের পার্টে সাতচল্লিশ বাহা সরি বিয়াল্লিশ এবং ছিচল্লিশ, এই দুটো নাম্বার কিন্তু ইম্পর্টেন্ট হবে চল্লিশের পার্টে। আর এখানে কুড়ির পার্ট দেওয়া আছে মানে ইম্পর্টেন্ট হবে। এখানে দেখুন আঠাশ, সবগুলো বলে দেবো। আঠাশ মিডলের আশি বিরাশি এবং ষাট বাষট্টি বাহান্ন চুয়ান্ন ইম্পর্টেন্ট, এবং আঠাশ চব্বিশ ইম্পর্টেন্ট, এবং এগারো বিয়াল্লিশ ইম্পর্টেন্ট, ছেচল্লিশ ইম্পর্টেন্ট, এগারো ছাব্বিশ ইম্পর্টেন্ট, সাতাশ ইম্পর্টেন্ট, এগারো ষাট ইম্পর্টেন্ট, আটষট্টি ইম্পর্টেন্ট, এগারো আশি ইম্পর্টেন্ট, বিরাশি ইম্পর্টেন্ট, জিরো চার একচল্লিশ ইম্পর্টেন্ট, ছেচল্লিশ ইম্পর্টেন্ট, জিরো চার একাত্তর ইম্পর্টেন্ট, চুয়াত্তর ইম্পর্টেন্ট, জিরো চার একুশ ইম্পর্টেন্ট, সাতাশ ইম্পর্টেন্ট, জিরো চার নব্বই ইম্পর্টেন্ট, একানব্বই ইম্পর্টেন্ট, আটত্রিশ আশি ইম্পর্টেন্ট, বিরাশি ইম্পর্টেন্ট, ষাট ইম্পর্টেন্ট, বাষট্টি ইম্পর্টেন্ট, চৌষট্টি ইম্পর্টেন্ট, বাহান্ন ইম্পর্টেন্ট, আটষট্টি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আট ষাটের পাটে আটষট্টিটাও আসবে, এবং আটত্রিশ ডবল জিরোর পাটে এখানে আটত্রিশ জিরো নয় জিরো দুই ইম্পর্টেন্ট, এবং পঞ্চান্ন মিডল থেকে একান্ন ছাপান্ন ইম্পর্টেন্ট, এবং একাত্তর ইম্পর্টেন্ট, এবং সাতাশ ইম্পর্টেন্ট, এবং বিয়াল্লিশ ইম্পর্টেন্ট, ছেচল্লিশ মিডল থেকে ষাটের পাটে চৌষট্টি ইম্পর্টেন্ট, আটষট্টি ইম্পর্টেন্ট, ছেষট্টি চুয়ান্ন ইম্পর্টেন্ট, ছেষট্টি বারো ইম্পর্টেন্ট, এগারো ইম্পর্টেন্ট, ছেষট্টি চুয়াত্তর ইম্পর্টেন্ট, উনআশি নব্বই ইম্পর্টেন্ট, চুরানব্বই ইম্পর্টেন্ট, ছিয়ানব্বই ইম্পর্টেন্ট, উনআশি পঞ্চাশ ইম্পর্টেন্ট, বাহাত্তর ইম্পর্টেন্ট সত্তরের পাটে, এবং পঞ্চাশের পাটে আরও ইম্পর্টেন্ট আছে, যেমন আটান্ন নাম্বারটা ইম্পর্টেন্ট এবং বিরাশি মিডিল থেকে আঠাশের উল্টো কিন্তু বিরাশি, বিরাশি মিডিল থেকে দেখুন বন্ধুরা ছাব্বিশ ইম্পর্টেন্ট আসবে কুড়ির পাটে, ষাটের পাটে ষাট ইম্পর্টেন্ট আসবে, পঞ্চাশের পাটে পঞ্চাশ ইম্পর্টেন্ট আসবে এবং ছাপান্ন ইম্পর্টেন্ট আসবে এবং বিরাশি মিডিল থেকে আশিটা ইম্পর্টেন্ট আসবে এবং ছিয়াশিটা ইম্পর্টেন্ট হবে। বিরানব্বই মিডিলের ষাটের পাটে ষাট ইম্পর্টেন্ট এবং ডবল জিরোর পাটে বিরানব্বই জিরো ছয় ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এবং পঞ্চাশ ইম্পর্টেন্ট, চুয়ান্ন ইম্পর্টেন্ট এবং ছিয়ানব্বই ইম্পর্টেন্ট, নিরানব্বই ইম্পর্টেন্ট নব্বইয়ের পাটে, উনত্রিশ নব্বই ইম্পর্টেন্ট, চুরানব্বই ইম্পর্টেন্ট, ছিয়ানব্বই ইম্পর্টেন্ট, উনত্রিশ বিরাশি ইম্পর্টেন্ট, উনত্রিশ চৌষট্টি ইম্পর্টেন্ট, আটষট্টি ইম্পর্টেন্ট, সাতষট্টি ইম্পর্টেন্ট আর উনত্রিশ পঞ্চান্ন ইম্পর্টেন্ট, ছিয়াশিও ইম্পর্টেন্ট হবে আশির পাটে, ঠিক আছে। তো বন্ধুরা আমি লং ভিডিও দিলাম।